ডাইনিং টেবিলে আমার শাশুড়ি এবং তিহানকে নাস্তা দিচ্ছিলাম। তখন আমার স্বামী তিহান বলল, মৃদুলা, তোমার বাবা ফোন দিয়েছিলেন, ওনারা তো বউ ভাতের অনুষ্ঠানটা আজ করছেন না, তাই বলেছে বিকালে তোমাকে নিয়ে একবার ঘুরে আসতে ওই বাড়ি থেকে, তুমি রেডি থেকো। আচ্ছা। দু কদম এগিয়ে আবারও দাঁড়িয়ে পড়লেন। ও হ্যাঁ, তোমার ফোন কোথায় মৃদুলা? তোমার বাবা নাকি অনেকবার ফোন করেছে, বাট তুমি ধরনি। তিহান ফোনের কথা জিজ্ঞেস করতেই আমার টনক নড়ল। কাল ও বাড়ি থেকে আসার সময় যে হ্যান্ডব্যাগে ঢুকিয়েছি আর বের করিনি ফোনটা। রাতে তন্ময়ের সাথে দেখা হওয়ার পর থেকে আর নিজের মধ্যে ছিলাম না আমি। আমি শীতল গলায় বললাম, হ্যান্ডব্যাগ থেকে বের করিনি। তিহান আমার কথা শুনে মৃদু হাসলেন, তারপর বললেন, এক্ষুনি বের করে বাবাকে ফোন দাও, ওনারা তোমায় নিয়ে টেনশনে আছেন। আমি মাথা নাড়িয়ে রুমের দিকে এগিয়ে গেলাম। রুমে এসে ওয়ার্ড্রোবের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে চিন্তায় পড়ে গেলাম। তন্ময়ের ব্যাপারগুলো আমার স্বাভাবিক ঠেকছে না। কোথায় ও? এত সকালে কি কাজের জন্য ওকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো? নাকি আমি সকালে উঠতে পারিনি দেখে আমার উপরে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে? এসব ভাবতে ভাবতেই আমার ফোন হাতে নিলাম। সর্বনাশ, বাড়ি থেকে কল এসেছে পঞ্চাশের উপরে। তাড়াতাড়ি বাবাকে কল ব্যাক করলাম। ওপাশ থেকে বাবার ঝাঁঝালো কণ্ঠে ভেসে আসলো, তোকে বিয়ে দিয়েছি মানে এই নয় যে তুই আমাদেরকে এভাবে পর করে দিবি। কাল থেকে আমি তোর মার মাহি কতটা টেনশনে আছি জানিস তুই? বাবার ধমক খেয়ে থতমত খেয়ে বললাম, সরি বাবা, আসলে কাল ব্যাগ থেকে ফোন বের করতে ভুলে গিয়েছিলাম, আর মাথাটাও বড্ড ধরেছিল, তাই আর কি। আমি ঠিক আছি, তোমরা টেনশন করো না। আম্মু আর মাহি কোথায়? বাবা আমার কথার উত্তর দেওয়ার আগেই ফোনের ওপাশে মাহির গলা শুনতে পেলাম, হ্যালো আপু, তোরা আজ বিকেলে আসছিস তো? আমি বুঝতে পারলাম ও বাবার থেকে ফোনটা কেড়ে নিয়েছে। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ যাব। আচ্ছা মাহি, তুই কি এখন বাবার পাশে? হ্যাঁ, একটু সরে যা তো, তোর সাথে খুব ইম্পর্টেন্ট কথা আছে। মিনিট দুয়েক পর মাহির জবাব পেলাম, সরে এসেছি, বল কি কথা? সব ঠিক আছে তো ওইদিকে? না রে, কিচ্ছু ঠিক নেই, তন্ময় ফিরে এসেছে। আর জানিস, তন্ময় তিহানের আপন ছোট ভাই, আর তিহানের জন্যই নাকি তন্ময় এতদিন দেশের বাইরে ছিল। কি বলছিস তুই এসব? তন্ময় ভাই আর বড় ভাই আছে? কই, এটা তো আগে তুই আমাকে বলিসনি। বলিনি, তার কারণ তন্ময়ের বাড়ির লোক সম্পর্কে আমাকে তেমন কিছুই বলতো না। ওর বাড়ি কোথায় বা ওরা ভাই বোন কয়জন, এসব কিছুই না। আমি জিজ্ঞেস করলেও এড়িয়ে যেত। একদিন হঠাৎ ওর একটা ফোন আসে, আর আমি ফোনের স্ক্রিনে বড় ভাইয়া লেখা দেখতে পাই। তখনই জানতে পারি ওরা তিন ভাই বোন, ওর ভাই আছে, কিন্তু সেটা যে তিহান তা তো জানতাম না। তার কিছুদিন পরেই তো নিজে উধাও হয়ে গেছে। সেই সিচুয়েশনে তোকে ওর ভাইয়ের কথা কিভাবে জানাতাম বল? তো এখন তুই কি করতে চাইছিস? আমি তন্ময়ের কাছে তিহানের বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছে সেগুলোর প্রমাণ চেয়েছি। ও বলেছে আজ ভরে দেবে, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি। আর যখন উঠেছি তখন শুনলাম ও বাড়ি থেকে বেরিয়ে গেছে। আমার সব গুলিয়ে যাচ্ছে রে মাহি। তন্ময়ের কথাগুলো মনে হলেই তিহানকে সহ্য করতে পারছি না। কি করব আমি? দরজার উপাস থেকে তিহানের কণ্ঠ পেয়ে চমকে তাকালাম আমি। উনি আমাকে চমকাতে দেখে বললেন, আরে কি হলো, চমকাচ্ছ কেন? আর ফোনে কাকে কি বলেছিলে যে তুমি কি করবে? কোনো সমস্যা হয়েছে মৃদুলা? উনার কথায় তাড়াতাড়ি আমি ফোন কেটে দিলাম। তারপর অন্যদিকে ফিরে ঢোক গিললাম, আমতা আমতা করে বললাম, কই কিছুই হয়নি তো? উনি যেন আমার কথায় সন্তুষ্ট হলেন না, ভ্রুদয় কুঞ্চন করে রহস্যময় দৃষ্টি নিয়ে আমার দিকে চেয়ে রইলেন। হঠাৎ করে তিহান হাসতে আরম্ভ করলেন। এবার আমি ভ্রুজোড়া কুঞ্চিত করে জিজ্ঞাসা করলাম, হাসছেন কেন? উনি হাসতে হাসতে জবাব দিলেন, তোমাকে ভয় পেলে বেশ দারুণ লাগে, বড্ড ইনোসেন্ট দেখায়। ধুর, সবসময় এমন মজা ভালো লাগে না। আমরা কখন যাচ্ছি ও বাড়িতে? বিকেলে, তবে রাতেই ফিরে আসবো। কাল আমাকে অফিসে যেতে হবে, যদিও আমি এখন ছুটিতে আছি, তবুও বস একবার দেখা করতে বলেছেন। তিহানের কথায় আমি গোপনে নিঃশ্বাস ছাড়লাম। শতভাগ নিশ্চিত হলাম তিহান আমার কথাগুলো সম্পূর্ণ শোনেনি, না হলে এভাবে স্বাভাবিকভাবে কথা বলতেন না উনি। ছোট করে জবাব দিলাম, হুম আচ্ছা। উনি যতক্ষণ রুমে থাকবেন আমি স্বস্তি পাবো না, তাই বের হয়ে আসলাম রুম থেকে। তিহান পিছু ডেকে বললেন, মৃদুলা একটু জুস নিয়ে আসবে, বড্ড গরম লাগছে। নিয়ে আসছি বলে এই রুম থেকে বের হয়ে গেলাম। ফ্রিজের কাছে এসে ফ্রিজ খুললাম, তারপর কেমন জানি আনমনা হয়ে গেলাম। তিহানকে মুখের উপরে না করতে পারলাম না, তবে উনার এমন আহ্লাদি আবদারগুলো সহ্য হচ্ছে না। এমন দোটানা থেকে কবে বের হতে পারবো উপরওয়ালাই জানেন। জুস নিয়ে ফিরে এসে দেখলাম তিহান বেলকুনিতে দাঁড়িয়ে আছেন। আমাকে দেখে উনি হাতের সিগারেটটা ফেলে দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, দিনে কয়টা খাওয়া হয়? উনি ইশারায় জিজ্ঞেস করলেন, কি? এই যে সিগারেট, দিনে কয়টা খান? উনি এবার লজ্জা পেলেন। স্বভাবতই কোনো স্ত্রী তার স্বামী সিগারেট বা নেশা জাতীয় কোনো কিছু পছন্দ করে না, তাই হয়তো এমন লজ্জা পেলেন তিহান। সংকোচ ভরা কণ্ঠে বললেন, বেশিরভাগ সময় তিনটা খাওয়া হয়, তবে মাঝে মাঝে চারটাও হয়ে যায়। আমি ওনার দিকে জুসটা এগিয়ে দিয়ে বললাম, তবে যাই বলুন, আমার কিন্তু সিগারেট খাওয়া ছেলেদের হেব্বি লাগে। আমার কথা শুনে উনি চোখ বড় বড় করে তাকালেন। আমি নিজেও বুঝতে পারলাম অকপটে এমন ধরনের কথা বলা আমার মোটেও উচিত হয়নি। নিজেও লজ্জা পেলাম, ওনাকেও বিভ্রান্তিতে ফেললাম। নিজের ভুল বুঝতে পেরে তিহান কিছু বলার আগেই ওনার সামনে থেকে দ্রুত প্রস্থান করলাম। তন্ময়ের আগমন ঘটে বিকাল তিনটায়। আমি তখন রেডি হচ্ছিলাম, তিহানও রুমেই ছিলেন। তন্ময় আমাদের রুমের দরজা নক করতেই তিহান বলল, ভেতরে আয়। তন্ময় ভেতরে প্রবেশ করে আমার দিকে আর চোখে চাইল। ওর চেহারা দেখে মনে হচ্ছে বাইরে থেকে কারোর সাথে ঝগড়া করে এসেছে। ও এসেই সরাসরি বলল, ভাইয়া তুই একটু রুম থেকে যা, আমার মৃদুর সাথে কিছু কথা আছে। ওর এমন কথায় আমি তিহান দুজনে আশ্চর্য হলাম। তিহান আমার দিকে তাকাতেই আমি মাথা নিচু করে ফেললাম। তিহান তন্ময়ের উদ্দেশ্যে বলল, তন্ময় এসব কি? তুই মৃদুলাকে নাম ধরে ডাকছিস কেন? ও তোর বড় ভাইয়ের বউ, এটা ভুলে গেছিস? আর তোর সাথে ওর কি এমন কথা আছে যে আমার সামনে বলতে পারিস না? তিহানের কথাই বোধ হয় তন্ময়ের টনক নড়ল। ও মৃদু স্বরে বলল, সরি ভাইয়া। কথাটা বলে এই রুম থেকে বেরিয়ে গেল। আজও এমন অদ্ভুত আচরণ করছে কেন? আর ওর উদ্দেশ্যটা কি? আমাকে তিহানের চোখে খারাপ বানানো নাকি নিজেই খারাপ হওয়া? মস্তিষ্ক জুড়ে রাজ্যের প্রশ্ন, অথচ উত্তর নেই। তন্ময় চলে যাওয়ার পর তিহানও বেরিয়ে গেল। আমি তো ভেবেছিলাম তন্ময় বেরিয়ে যাওয়ার পর তিহান আমাকে প্রশ্ন করবে, তন্ময় আমাকে রাম ধরে ডাকলো কেন এ নিয়ে, কিন্তু আমার ধারণা ভুল। তিহান আমাকে কিছুই বললেন না। তিহানের এমন চুপচাপ সহ্য করে যাওয়াটা আমার নতুন ভয়ের কারণ। কোনো প্রলয়ঙ্কারী ঝড় আসার আগে যেমন সবটা থেমে যায়, তিহানের চুপ থাকাটাও আমার এমন মনে হচ্ছে। কি ঘটতে চলেছে আমার জীবনে? সেদিন বিকেলে আমরা আমার বাপের বাড়ি এসেছিলাম। আমি ড্রয়িং রুমে এসে তিহানকে খুঁজতে লাগলাম। বাবা ড্রয়িং রুমে বসে পেপার পড়ছিল।
আমাকে দেখে জিজ্ঞেস করলো, কিছু বলবি মা? না বাবা, তিহানকে খুঁজছিলাম। জামাই বাবাকে দেখলাম মোবাইলে কথা বলতে বলতে একটু আগে বের হয়েছে। বাবার মুখে এমন কথা শুনে কিছুটা অবাক হলাম। তিহানকে আবার কে ফোন করলো? কেমন জানি মনের ভেতরে একটা চাপা টেনশন বিরাজ করছে। এমন নয় উনাকে না দেখে থাকতে আমার কষ্ট হচ্ছে, বরং আমার বেশ লাগছে। আমার ভয় লাগছে উনি সামনে না থাকায়। এমন সময় ইশারা আজান হলে বাবা পেপারটা টি টেবিলের উপরে রেখে বলল, জামাই বলেছিল আজকে চলে যাবে, কিন্তু আজকে না গেলে হতো না। উনার নাকি কাল অফিসে যেতে হবে, উনার বস ফোন করেছিল, তাই আজকে চলে যেতে হবে। আচ্ছা, আমি তাহলে এশার নামাজটা মসজিদে গিয়ে আদায় করে আসি, তুমি তাড়াতাড়ি চলে আসিও বাবা, আমাদের আবার বের হতে হবে। ঠিক আছে, আমি নামাজ আদায় করে চলে আসবো বলেই বাবা নামাজ পড়ার জন্য মসজিদের উদ্দেশ্যে চলে গেলেন। আমি সোফার উপরে বসে বাবার রেখে যাওয়া পেপারটা হাতে নিলাম এবং মন দিয়ে পড়তে লাগলাম। অনেকদিন পেপার পড়া হয়নি। আমার আবার পেপার পড়ার একটা অভ্যাস ছিল। মাধ্যমিক স্কুলে নিউজ পেপার নামে একটা প্যারাগ্রাফ ছিল, এটাতে নিউজ পেপার পড়ার উপকারিতা লেখা ছিল। যখন থেকে এই প্যারাগ্রাফটা আমি পড়েছিলাম তখন থেকে আমি নিউজ পেপারের প্রতি আসক্ত হয়ে পড়েছিলাম। আর বর্তমান যুগের ছেলেমেয়েরা তো নিউজ পেপার হাতেই নিতে চায় না, সারাক্ষণ তাকে ফেসবুক নিয়ে। বেশ কিছুক্ষণ পর তিহান কোথা থেকে উড়ে এসে বললেন, মৃদুলা চলো এখন বাড়ি ফিরতে হবে, বেশি রাত হয়ে গেলে সমস্যা হবে। আমি আর আপত্তি জানালাম না ওনার কথায়। আমারও ওই বাড়িতে ফেরাটা জরুরি। আজ প্রমাণ দেখতে পারিনি, কিন্তু কাল নিশ্চয়ই পারবো। ভোরে না পারলেও তিহান অফিসে থাকাকালীন পারবো। কি ভাবছো? কিছু না, বাবা ঈশার নামাজ পড়তে মসজিদে গেছে, উনি আসলেই বের হব। ঠিক আছে, তুমি তাহলে রেডি হয়ে নাও বলেই তিহান রুমের ভেতরে চলে গেল। আমিও মাহির রুমের দিকে গেলাম। মাহি পড়ার টেবিলে বসে পড়ছিল। আমাকে দেখে বই বন্ধ করে বলল, কিছু বলবি আপু? একটু পর চলে যাব, আজ থেকে গেলে হতো না? আমার না তোকে নিয়ে বেশি টেনশন হচ্ছে। মাহি অবশ্য আমাকে নিয়ে অনেক চিন্তিত। ওর ভয়ের কারণ আমার শ্বশুর বাড়ির লোক আমার আর তন্ময়ের রিলেশনের কথা জানতে পারলে ঠিক কিভাবে রিয়েক্ট করবে সেটা ভেবে। আমিও যে এই কথাটা ভেবে ভয় পাচ্ছি না ঠিক তা নয়, তবুও মাহিকে আশ্বস্ত করে বললাম, চিন্তা করিস না, আমি সবটা সামলে নেব। মাহি আমাকে জড়িয়ে ধরে বলল, সাবধানে থাকবি আর আমাকে আপডেট জানাস কি হয়, ওকে? আচ্ছা এখন চল, আমাকে একটু রেডি করে দে, আমি আর তিহান বের হচ্ছি। তাই মাহি আর বাবা আমাদেরকে দরজার সামনে পর্যন্ত এগিয়ে দিলেন। মা অসুস্থ থাকায় বিছানা থেকে উঠতে পারেননি। মাহি বলল, আপা আবার কখন আসবি? আমার শাশুড়ি যখন অনুমতি দেয় আর তোর দুলাভাই যখন আনে তখনই আসবো। কেন, তোর যখন মন চায় তখনই চলে আসবি, সমস্যা হলে আমাকে বলবি, আমি কলেজ থেকে আসার সময় তোকে নিয়ে আসবো। তা কি হয় রে, মেয়েরা যে বিয়ের পর পরাধীন হয়ে যায়, শাশুড়ির অনুমতি, শ্বশুরের মর্জি আর স্বামীর আদেশ ছাড়া তো আসাই যায় না। এমন ভাবে বলছো যেন আমি তোমার স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেছি। আমি বুঝতে পারলাম আমার এমন কথায় তিহান কিছুটা বিব্রত বোধ করেছে, তাই তার কথার কোনো প্রতিউত্তর দিলাম না। বাবা বলল, বাবা যদি পারো মাঝে মধ্যে তোমার অসুস্থ শাশুড়িকে এসে দেখে যেও, আর তোমার মাকেও আসতে বলিও। ঠিক আছে বাবা, আপনি কোনো টেনশন করবেন না, যখনই মৃদুলার আসতে মন চায় আমি ওকে নিয়ে আসবো, এখন যাওয়ার অনুমতি দিন বলে তিহান বাবার পা ছুঁয়ে সালাম করলো। আব্বু আর মাহির কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লাম। ঘন্টা খানেকের মধ্যে বাসায় পৌঁছেও গেলাম। বাসার সামনে এসে কলিং বেল টিপতেই তন্ময় দরজা খুলে দিল। তন্ময়ের চোখে আমার চোখ পড়তেই আমার মনে একটা হিমশীতল হাওয়া বয়ে গেল। মনে হলো যেন আমি আমার স্বামীর জন্য নয়, আমার দেবরের জন্য এই বাসায় এসেছি। তিহান জিজ্ঞাসা করলো, মা কোথায় রে? নামাজ পড়ছে বলেই তন্ময় চলে গেল। আমরা রুমের ভেতরে প্রবেশ করলাম। তিহান বাথরুমে গেছে ফ্রেশ হওয়ার জন্য, আর আমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আয়নার দিকে তাকিয়ে কানের দুল খুলছিলাম। তিহান বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে পেছন থেকে আমাকে জড়িয়ে ধরলো। এতে আমি বিরক্ত হলেও তা প্রকাশ করলাম না। আমার ঘাড়ে ওনার গরম নিঃশ্বাস পড়ছে। ওনার স্পর্শে আমার সারা শরীরে শিহরণ দিয়ে উঠল। কেমন একটা মিশ্র অনুভূতির সম্মুখীন হচ্ছি আমি, যার মাঝে ভালো লাগা মন্দ লাগা দুটোই রয়েছে। তিহান আমার কানের কাছে ফিসফিসিয়ে বললেন, জানো মৃদুলা, তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিনই ভালো লেগে গিয়েছিল। এর আগেও আমার জন্য অনেক মেয়ে দেখা হয়েছিল, আমার পছন্দ হয়নি, কিন্তু তোমাকে দেখার পর থেকেই তোমার প্রতি নামহীন এক মায়া কাজ করেছিল। তারপরে ধীরে ধীরে সেটা ভালোবাসায় পরিণত হলো। আমি তোমাকে ভীষণ ভালোবাসি মৃদুলা। জানো, মানুষের জীবনে প্রেম জিনিসটা আপেক্ষিক, এখন আছে কিছুক্ষণ পর হয়তো আর থাকবে না। তাই আমি তোমার প্রেমে পড়িনি, আমি তোমায় ভালোবেসেছি। ভালোবাসা আছে, ভবিষ্যতেও থাকবে। শুধু তুমি তোমার হাত দুটো শক্ত করে আমার হাতের মুঠোয় রেখো। কথা দিচ্ছি কোনোদিনও ছেড়ে দেব না, জনমভর আগলে রাখবো তোমায়। মনোযোগী শ্রোতা হয়ে আমি উনার কথা শুনছি। কি সুন্দর প্রেম ভালোবাসার বিশ্লেষণ করছেন। আচ্ছা, আমি আর তন্ময় কি একে অপরের প্রেমে পড়েছিলাম নাকি ভালোবেসেছিলাম? তন্ময় যদি নিজেকে সত্যি নির্দোষ প্রমাণ করতে পারে, তাহলে আমার আর তিহানের সম্পর্কটা এমন থাকবে নাকি সব লণ্ডভণ্ড হয়ে যাবে? আমাকে এমন নিশ্চুপ থাকতে দেখে তিহান আবার বলল, তুমি কি আমাকে বিয়ে করে খুশি হওনি মৃদুলা? উনার এমন প্রশ্নে আমি ঘাবড়ালাম না, নির্লিপ্ত কণ্ঠে বললাম, ব্যাপারটা তা নয়, আসলে হুট করে বিয়েটা হয়ে যাওয়ায় নিজেকে সবার সাথে মানিয়ে নিতে একটু সময় লাগছে। আমাকে কিছুদিন সময় দিন, আমি ঠিক সবার সাথে মানিয়ে নিতে পারবো। তুমি যতদিন ইচ্ছে সময় নাও, তবে সব সময় আমার পাশে থেকো, কখনো ভুল বুঝে দূরে সরে যেও না। আমি কিছু বললাম না, সব কথার জবাব দিতে নেই, এতে মায়া বাড়ে। আর আমি ততদিন তিহানের মায়া বাড়াতে চাই না, যতদিন না উনি নির্দোষ প্রমাণ হচ্ছেন। যদি সত্যি উনি তন্ময়কে আমার কাছ থেকে কেড়ে নিয়ে থাকে, তাহলে শাস্তি উনাকে পেতেই হবে। তিহান আমার উত্তর না পেয়ে একরকম নাখোশ হয়ে রুম থেকে বের হয়ে গেলেন। কিছুক্ষণ আয়নার দিকে তাকিয়ে থাকলাম। জীবনে এমন একটা পরিস্থিতির মুখোমুখি হব কখনোই ভাবতে পারিনি। সবটা ধোয়ার মতো লাগছে আমার কাছে। রুম থেকে বেরিয়ে ডিনারের উদ্দেশ্যে ডাইনিং রুমে যেতেই তন্ময়ের সাথে সজোরে ধাক্কা খেলাম। সরি, আসলে খেয়াল করিনি, নিচু গলায় বললাম তন্ময়কে। আরে ভাবি, আপনার সরি বলার কিছু নেই, আসলে দোষটা আমার, মোবাইল স্ক্রল করতে করতে হাঁটছিলাম তো। তন্ময়ের মুখে ভাবি ডাক শুনে কিছুটা অবাক হলাম। পাশে তাকিয়ে দেখলাম আমার শাশুড়ি ডাইনিং চেয়ারে বসে আছে। এবার সবটা পরিষ্কার হলো, মা সামনে থাকায় ও ভাবি ডাকছে। আমি ভদ্রতা সূচক মাথা নাড়ালাম। তন্ময় পাশ কেটে যাওয়ার সময় কানের কাছে এসে ফিসফিস করে বলল, কাল ভাইয়া অফিসে যাবার পর তুই প্রমাণ পেয়ে যাবি, রেডি থাকিস। আমিও যাওয়ার পানে কিছুক্ষণ চেয়ে রইলাম। তন্ময়কে কেমন জানি অগোছালো লাগছিল। কি হয়েছে ওর? হ্যালো বন্ধুরা, এটা ছিল আমাদের গতকালের গল্পের দ্বিতীয় অংশ। আপনারা যদি তৃতীয় অংশ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা তৃতীয় পর্ব নিয়ে আগামীকাল এই সময় এই পেজে হাজির হব। গল্পটি ভালো লাগলে এক্ষুনি আপনার ফেসবুকে শেয়ার করে দিন এবং তৃতীয় পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।